নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশির রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ সুজির ভিন্ন স্বাদের একটা মিষ্টি রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। সুজির এই রেসিপি বানানোর জন্য গ্যাস অন করে একটা অ্যালুমিনিয়ামের কড়া বসিয়ে দিয়েছি, তাতে ওয়ান ফোর্থ কাপ চিনি দিলাম। প্রথমেই চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নেব। এইরকম ক্যারামেল বানিয়ে নেওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি দু কাপ দুধ। এখানে দুধের পরিবর্তে জল দিয়েও করা যায়। আমি এখানে দুধ দিয়ে চিনির ক্যারামেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তিন চামচ গাওয়া ঘি। ঘি গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি তিন চামচ কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে কাজু বাদাম যদি একটু লাল করে ভাজা হয়ে যায় তাহলে সুজির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপর ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজি দেওয়ার পর অনবরত হাতা দিয়ে নাড়াতে থাকবো যাতে সমস্ত সুজি সমানভাবে ভাজা হয়ে যায়। সুজি ভেজে নেওয়ার সময় তাতে দিয়ে দেব তিনটে এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেই এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দিলে সুজির এই রেসিপির ফ্লেভার কিন্তু খুব সুন্দর আসে। এলাচ সহ সমস্ত সুজি ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব এবং ওতে দিয়ে দিচ্ছি এক চুটকি লবণ। চিনির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এক চুটকি পরিমাণে সামান্য লবণ দিলাম। এই রকম লাল লাল করে ভাজা হয়ে গেলে দুধের সাথে যে ক্যারামেল মিশিয়ে রেখেছিলাম সেই ক্যারামেল সহ দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর হাতা দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে সুজির মধ্যে কোনো দানাদার না হয়ে যায়। সুজির এই রেসিপি আমি দুধ দিয়ে বানাচ্ছি। আপনারা দুধ পছন্দ না করলে জল দিয়েও এই রেসিপি খুব সুন্দরভাবে বানানো যায়। গ্যাসের ফ্লেম লোতে রেখে এইভাবে অনবরত নাড়াতে থাকবো। জল শুকিয়ে এরকম যখন শুকনো শুকনো হয়ে আসবে, কড়ার মধ্যে সুজি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর কড়াতে তিন চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এরপর ঘি ভালোভাবে গরম হয়ে গেলে সমস্ত সুজি ওই ঘিয়ের সাথে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের সাথে সমস্ত সুজি ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাস অফ করে দেব। গ্যাস থেকে কড়া নামিয়ে নেব। এই রকম শুকনো শুকনো হয়ে আসবে। এরপর হাত দিয়ে বলের আকারে কিছুটা সুজি নিয়ে এই রকম একটা ফ্রেমে বসিয়ে একটা সুন্দর শেপ দিয়ে দেব।
শেপ দেওয়ার সময় যে কাজু বাদাম ভেজে রেখেছিলাম উপরে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। সুজিগুলোকে বলের আকারে নিয়ে একটা শেপ দিয়ে এরকমভাবে শেপ দিয়ে দিচ্ছি, তাতে দেখতে খুব সুন্দর লাগবে। আর একটা এরকম বানিয়ে দেখাচ্ছি। সুজির এই মিষ্টি স্বাদের রেসিপি এইরকম শেপ দিয়ে গেস্টকে খাওয়ালে গেস্টও প্রশংসা করবে এবং খেতেও ভালো লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন এই রেসিপি বানানো কতটা সহজ এবং খুব টেস্টিও হয় এই রেসিপি। সুজির তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে সুজি বানিয়ে খান, দেখবেন খেতে সত্যি বলছি অপূর্ব লাগে। আমার এই রেসিপি বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Bye bye.